হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। তো আমাদের আজকের বিষয় গঙ্গা দেবীর আঠাশটি পবিত্র নাম ও তার বিশ্লেষণ, এবং সঙ্গে সঙ্গেই আমরা গঙ্গা দেবীর আটটি শ্লোকের মাধ্যমে মহিমা বর্ণনা করার চেষ্টা করব। সকলের সঙ্গে থাকুন। তো প্রথমেই গঙ্গা দেবীর যে প্রণাম মন্ত্র রয়েছে সেটা সকলে আপনারা উচ্চারণ করবেন। ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমं গতিম। ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমं গতিম। তো প্রণাম মন্ত্রের একটু আমরা শব্দার্থগুলো দেখে নেব। এগুলো হচ্ছে ওম, এটি একটি পবিত্র ধ্বনি যা পরম ব্রহ্ম বা ঈশ্বরকে নির্দেশ করে। এটি সকল মন্ত্রের শুরুতে ব্যবহৃত হয় এবং সৃষ্টির আদিম ধ্বনি বলে মনে করা হয়। তারপরে প্রথম শব্দ হচ্ছে সদ্যপাতক সংহন্ত্রী। সদ্য মানে হচ্ছে তৎক্ষণাৎ, পাতক মানে হচ্ছে পাপ, এবং সংহন্ত্রী মানে বিনাশকারিণী, অর্থাৎ মা গঙ্গা তৎক্ষণাৎ সকল পাপকে বিনাশ করেন। বিশ্বাস করা হয় যে গঙ্গা জলে স্নান করলে বা গঙ্গাকে স্মরণ করলে সব পাপ মুছে যায়। তারপরে শব্দ হচ্ছে সদ্য দুঃখ বিনাশিনী। দুঃখ মানে কষ্ট বা বেদনা, এবং বিনাশিনী মানে ধ্বংসকারিণী, অর্থাৎ মা গঙ্গা তৎক্ষণাৎ সকল দুঃখ দূর করেন। শারীরিক, মানসিক বা পারিপার্শ্বিক সকল দুঃখ থেকে তিনি মুক্তি দেন। সুখ দে, সুখ মানে আনন্দ বা শান্তি, এবং দে মানে হচ্ছে প্রদানকারী, অর্থাৎ মা গঙ্গা সুখ প্রদান করেন।
তিনি তার ভক্তদের জীবনে শান্তি ও আনন্দ নিয়ে আসেন। মোক্ষ দেয়, মোক্ষ মানে হচ্ছে মুক্তি বা নির্বাণ, এবং দে মানে হচ্ছে প্রদানকারিণী, অর্থাৎ মা গঙ্গা মোক্ষ প্রদান করেন। আধ্যাত্মিক সাধনার চূড়ান্ত লক্ষ্য হলো মোক্ষ, এবং গঙ্গা সেই মোক্ষ লাভের পথ সুগম করেন বলে বিশ্বাস করা। গঙ্গে, গঙ্গা দেবীর সম্বোধন। গঙ্গা গঙ্গৈব পরমম গতিম, গঙ্গৈব মানে হচ্ছে গঙ্গাই একমাত্র, পরমম মানে শ্রেষ্ঠ, গতিম মানে আশ্রয় বা লক্ষ্য, অর্থাৎ গঙ্গা দেবী আমাদের শ্রেষ্ঠ আশ্রয় এবং পরম গতি বা লক্ষ্য। জয় গঙ্গা মাতা কি জয়। আমরা পরবর্তীতে যে প্রণাম মন্ত্রের অনুবাদ এবং সংক্ষেপে একটু অর্থগুলো দেখে নেব। যিনি তৎক্ষণাৎ আমাদের সমস্ত পাপ হরণ করেন এবং আমাদের সমস্ত দুঃখের বিনাশিনী, যে গঙ্গা সুখ দাত্রী এবং মোক্ষ দাত্রী, সেই গঙ্গাই আমার পরম গতি। তো সংক্ষেপে মন্ত্রের অর্থ, হে মা গঙ্গা, তুমি সদ্য সকল পাপ নাশ করো, সদ্য সকল দুঃখ বিনাশ করো, তুমি সুখ ও মোক্ষ প্রদান করো, তুমি আমাদের পরম আশ্রয়, তুমি আমাদের শ্রেষ্ঠ গতি। এই মন্ত্র পাঠের মাধ্যমে ভক্তরা গঙ্গা দেবীর প্রতি নিজেদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তার কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করে। গঙ্গা নদী কেবল একটি ভৌগোলিক সত্তা নয়, এটি সনাতন ধর্মে দেবী রূপে পূজিত এবং পবিত্রতার প্রতীক। জয় গঙ্গা মাতা কি জয়। আমরা এবার গঙ্গা মায়ের আঠাশটি নাম এবং তার সামান্য অর্থ দেখে নেব। এক নম্বর হচ্ছে গঙ্গা, মূল নাম গম ধাতু থেকে, যার অর্থ বাহমান বা সৃষ্টির গতি। দুই নম্বর নাম হচ্ছে ভাগীরথী, রাজা ভাগীরথের তপস্যায় যিনি পৃথিবীতে আগমন করেন, সেই কারণে তার নাম হয় ভাগীরথী। জাহ্নবী, ঋষি জহ্নুর মুনির জন্মদেশ থেকে পুনঃপ্রকাশিত হওয়ায় এই নাম হচ্ছে জাহ্নবী। চার নম্বর হচ্ছে ত্রিপথ, ত্রিপথগা মানে তিন পথ, স্বর্গমর্ত্য পাতাল দিয়ে যিনি প্রবাহিত হন।
সেই জন্য তাকে বলা হয় ত্রিপথগা। পাঁচ নম্বর হচ্ছে বিষ্ণুপাদ ভবা, বিষ্ণুর পাদপদ্ম থেকে উৎপন্ন হয় বলে মায়ের নাম বিষ্ণুপাদোদ্ভবা। ছয় নম্বর হচ্ছে শিব জটাশায়িনী, শিবের জটাজুটে যিনি প্রথম আবদ্ধ হয়েছিলেন, সেই কারণে মায়ের নাম হচ্ছে শিব জটাশায়িনী। সাত নম্বর হচ্ছে স্বর্গদা, স্বর্গ প্রদানকারী, তার জল মোক্ষ ও স্বর্গ দেয়। আট নম্বর হচ্ছে পাপ হারিণী, পাপ হরণ করেন যিনি, পাপ মোচনের প্রতীক, সেই কারণে মাতা গঙ্গাকে বলা হয় পাপ হারিণী। নয় নম্বর হচ্ছে পূর্ণদা, পূর্ণ প্রদান করেন, তার স্মরণেও পূর্ণ হয়, হরি বল। দশ নম্বর লোক পবিত্রা, জগৎকে পবিত্র করেন, সেই কারণে মাতাকে বলা হয় লোক পবিত্রা। ত্রিলোক পূজিতা, তিন জগতের দ্বারা পূজিত হয় মাতা গঙ্গা, সেই কারণে মাতার নাম হচ্ছে ত্রিলোক পূজিতা। মুক্তিদা, মোক্ষ প্রদান করেন, সেই কারণে মাতার একটি নাম হচ্ছে মুক্তিদা। পিতৃত্রাতা, পিতৃদের ত্রাণ করেন, শ্রাদ্ধ ইত্যাদিতে অপরিহার্য। তারপরে চোদ্দ নম্বর হচ্ছে দেবী, পরমাশক্তি স্বরূপ, নারীর রূপ ঈশ্বরী। পনেরো হচ্ছে সুরেশ্বরী, দেবতাদের অধিষ্ঠাত্রী, সেই জন্য মাতাকে বলা হয় সুরেশ্বরী। ষোলো নম্বর হচ্ছে শঙ্কর প্রিয়া, শিবের প্রিয়, জটায় অবস্থানকারী। সাত নম্বর সতেরো হচ্ছে তরল তরঙ্গিনী, কাঁপতে কাঁপতে মানে তরঙ্গে প্রবাহিত হয় বলে মাতাকে বলা হয় তরল তরঙ্গিনী গঙ্গে। আঠারো হচ্ছে ভীষ্ম মাতা, মহাভারতের ভীষ্মের জন্মদাত্রী, সেই কারণে ভীষ্ম মাতা বলা হয়। উনিশ হচ্ছে সংশয় হারিণী, সংসারের সংশয় ও দুঃখ হরণ করেন। কুড়ি নম্বর ভবসাগর তারিণী, তারণী, ভবসাগর পার করেন। একুশ হচ্ছে জগদ্ধাত্রী, জগতের পালন কর্ত্রী। সিদ্ধি সন্ধাত্রী, সিদ্ধি প্রদানকারী। তেইশ হচ্ছে মায়াতীত গামিনী, মায়া বা বিভ্রমের অতীব গমনকারী, মোক্ষের পথ। চব্বিশ হচ্ছে ভক্ত বাঞ্ছিত দায়িনী, ভক্তের বাসনা পূরণ করেন। পঁচিশ নম্বর শুদ্ধ স্বরূপা, পবিত্রতার রূপ, স্পর্শে শুদ্ধি। ছাব্বিশ হচ্ছে নির্মলা, কলুষহীন নির্মল।
সাতাশ হচ্ছে কৃপা সিন্ধু, দয়ার সমুদ্র মাতা গঙ্গা। অভয় দায়িনী, ভয় হরণকারী ও নিরাপত্তা দানকারী, সেই কারণে মাতার নাম হয়েছে অভয় দায়িনী। জয় মাতা গঙ্গা কি। আমরা অধ্যয়ন করলাম মাতা গঙ্গার আঠাশটি নাম। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো পরবর্তীতে আমরা একটু সারমর্ম দেখে নেব। এই নামগুলি একত্রে পাঠ করলে গঙ্গার পবিত্রতা, দয়া, শক্তি এবং পরিত্রাণদাত্রী রূপের চিত্র স্পষ্ট হয়। এই আঠাশটি নাম শুধু জপ বা স্তব নয়, এগুলি এক একটি ধ্যানমূলক শক্তিরূপ যা গঙ্গা দেবীর মহিমার উপলব্ধির পথ। পাঠ পদ্ধতি: প্রতিদিন গঙ্গা আরাধনার সময় এই নামগুলি একাত্তরে পাঠ করলে মানসিক পবিত্রতা বৃদ্ধি পায়, পাপ ক্ষয় হয়, পিতৃপক্ষ বা শ্রাদ্ধকালে বিশেষ ফলদায়ক। আমরা আঠাশটি নাম এবং তার সংক্ষিপ্ত বর্ণনা শ্রবণ করলাম। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।